সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, গত পর্বে আমরা এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা বারো নম্বর পৃষ্ঠা এবং নতুন একটা চ্যাপ্টার, দেখো খেয়াল করো, অধ্যায় নম্বর তিন, চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যা বলি বা গুণ বলি বা ভাগ বলি যেটা বলি। এখন চার প্রক্রিয়ার ভিতরে কি কি রয়েছে একটু খেয়াল করি, প্লাস, মাইনাস, ডিভাইডেড এবং ইন্টু, অর্থাৎ যোগ, বিয়োগ, ভাগ এবং গুণের যে সম্পর্ক সেটার উপরে মূলত আজকে আমরা টপিকসটা আলোচনা করব। এবং দেখো এখানে ফার্স্ট আমাকে বলা হয়েছে তিন দশমিক এক বন্ধনীর ব্যবহার। এখন বন্ধনী কি কি সেটাও আমরা একটু দেখে নিই। বন্ধনী হলো তিন প্রকার, বন্ধনী হলো আমাদের তিন প্রকার, কি কি? তো প্রথম হলো থার্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় থার্ড ব্র্যাকেট। এরপর আসি সেকেন্ড ব্র্যাকেট, যদিও সেকেন্ড ব্র্যাকেটটা আমার খুব একটা ভালো হয় না, সেকেন্ড ব্র্যাকেট, এবং সর্বশেষ ফার্স্ট ব্র্যাকেট। তো আমরা ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট, এই তিনটা ব্র্যাকেট বা তিনটা বন্ধনী নামে আমরা এটা জানি। তো ফার্স্ট ব্র্যাকেটকে আমরা প্রথম বন্ধনী, সেকেন্ড ব্র্যাকেটকে আমরা দ্বিতীয় বন্ধনী এবং থার্ড ব্র্যাকেটকে আমরা তৃতীয় বন্ধনী হিসেবে চিনে থাকি। এখন এর ভিতরে সব থেকে বেশি শক্তিশালী বা সব থেকে আগে যে কাজটা করতে হয় সেটা হলো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, এইভাবে আমাকে কাজটা করতে হয়। তো চলো আমরা একটা একটা করে আমরা এই টপিকসগুলো একটু দেখে নিই। দেখা গেলে বন্ধনী ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। আমাদের এখানে একটা হিসাব দেওয়া রয়েছে, এখন এই হিসাবগুলো আমাকে করতে হবে, ঠিক আছে? তো এই হিসাবগুলো করতে হলে আমাকে আগে সংখ্যাটা পাতিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আমরা হিসাবগুলো করবো। তো খেয়াল করো সবাই। তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা অঙ্কটা সুন্দরভাবে এখানে বসিয়ে নিয়েছি। এখন আমরা একটু এটার বেসিক যে আলোচনা সেটা আমরা শিখে নিই। দেখো বলা হয়েছে, আমি তোমাদেরকে তিনটা বন্ধনীর কথা বলা হয়েছে, বলেছিলাম যে একটা থার্ড ব্র্যাকেট, তারপরে একটা সেকেন্ড ব্র্যাকেট। আমার ব্র্যাকেট দিতে সমস্যা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তো সবারই এটা হয়। তো সেকেন্ড ব্র্যাকেট তোমরা এইভাবে দিতে পারো, ঠিক আছে? তোমাদের যদি সমস্যা হয় এইভাবেও দিতে পারো, ওকে। আচ্ছা, তো এখন আমি বলেছিলাম যে এর ভিতরে সব থেকে প্রথম ব্র্যাকেট যেটা থাকবে সেটা আমাকে করতে হবে, এবং এই প্রথম ব্র্যাকেটের ভিতরে আবার কিছু ভাগ আছে। যেমন মনে করো প্রথম ব্র্যাকেটের মধ্যে যে তোমার যোগ, বিয়োগ, গুণ, ভাগ এইগুলো থাকে, তো সবার আগে আমাকে ভাগের কাজটা করতে হয়, এটা আমরা সবাই জানি। তো তারপরে আমাদের আহ গুণের কাজ, তারপরে আমাদের বিয়োগ, তারপরে আমাদের যোগ। তো এটা যদি তোমরা না জানো, আমি তোমাদেরকে একটা সিম্পল একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি যে কোনটার কাজ আগে জান করতে হবে। আমি তোমাদেরকে খেয়াল করো, দেখো আমি লিখে দিচ্ছি B O D বড, M A S mass, বদমাস। তো এটা যদি তোমরা জানতে পারো তাহলে আমরা এটা এখান থেকে সবকিছু জেনে যাবো। যেমন মনে করো বিতে ব্র্যাকেট, বিতে হলো B R S C K T bracket, ঠিক আছে, বিতে ব্র্যাকেট। এবার আসি ওতে, ওতে বলা হয় অর বলা হয়, আর এই অর বলতে আমরা বাংলা যেটাকে বলি এ রয়ের, ঠিক আছে, বাংলায় আমরা যেটাকে বলি এ রয়ের। এবার আসি ডি, ডিতে বলা হয় ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ। এমতে বলা হয় মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন মানে হলো গুণ। এতে বলা হয় অ্যাডিশন, অ্যাডিশন মানে হলো যোগ, সরি যোগ।
আর সর্বশেষ এসতে বলা হয় সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন মানে হলো বিয়োগ। তাহলে এইটা যদি তোমরা মনে রাখতে পারো যে কোনটার কাজ কি, যদি এই একটা জাস্ট ওয়ার্ডে যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের জন্য জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তাই প্রথম আমরা ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপর যোগ এবং সর্বশেষ আমরা বিয়োগ, ঠিক আছে? জাস্ট এটা মনে রাখবা, দেখো তোমাদের কাজটা হয়ে যাবে। তো চলো আমরা এটা কমপ্লিট করি। তো খেয়াল করো, প্রথম আমরা প্রথম যে বন্ধনী, প্রথম যে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, সেইটার কাজ করব। তাহলে আমরা প্রথমে একটা ইন্ডিকেট করে রাখি যেখানে ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে। দেখো এখানে একটা, এখানে একটা, তার মানে আমরা এই যে দুইটা ব্র্যাকেট, এই দুইটা ব্র্যাকেটের কাজ আগে করবো, বাকি যা আছে সব আগে পরে আমরা সুন্দর করে বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমি লিখি, দেখো সমান সমান দিয়ে এখানে তিন বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট। এবার আসি আমাদের প্রথম যেটা, তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের সম্পর্কটা কি, বিয়োগ সম্পর্ক। তো চোদ্দ থেকে যদি আমি দশ বাদে থাকে কত আমাদের চার থাকে, ঠিক আছে? এবার দেখো তাহলে আমাদের এটার কাজ কিন্তু আমাদের হয়ে গেছে, এটা বাদ। এবার আসি এরপরে আমাদের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। এবার আসি পরে দেখো এখানে বিশ বিয়োগ পনেরো, তাহলে বিশ থেকে যদি আমি পনেরো বাদ দিয়ে থাকে কত আমাদের পাঁচ, তাহলে কিন্তু আমাদের এটার কাজও কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? এরপর আসি আমাদের পাশে ছিল কত তিরিশ, যোগ তিরিশ আমরা এখানে সুন্দর করে বসিয়ে দিলাম, এই পাশে সেকেন্ড ব্র্যাকেট ছিল বসিয়ে দিলাম, ভাগ দিলাম, তারপরে ভাগ দিয়ে পাশে কত ছিল পঁচিশ, আর বিয়োগ ছিল কত চার, আমরা কিন্তু এটা সুন্দরভাবে বসিয়ে দিলাম, ঠিক আছে? আমি আবার তোমাদেরকে বলি, আমাদের ফার্স্ট ব্র্যাকেটে যেটা রয়েছে সেটার কাজ জাস্ট আমাকে আগে করতে হবে। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, এখানে ফার্স্ট ব্র্যাকেট ছিল, আমরা দুইটা কাজ আগে করছি, মাঝখানে যে চিহ্নটা ছিল সেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? একেবারে সহজ, একেবারে সহজ, তোমরা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করো একেবারে সহজ। এবার আমরা আসি পরের লাইনে, দেখো তিন বিয়োগ, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট কাজ করবো। কিসের কাজ করবো? Second bracket. তো এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে একটু খেয়াল করি, এখানে গুণ রয়েছে, এখানে যোগ রয়েছে, তাহলে বলো তো কোনটার কাজ আগে হবে? অবশ্যই আমাদের গুণের কাজটা আগে হবে, তাহলে আমরা গুণের কাজটা আগে করবো। তাহলে এখানে আমি সুন্দর করে ব্র্যাকেটটা দিলাম, এবার আমরা এই দুটো আগে গুণ করবো, গুণ করলে কত হবে বিশ হবে। এবার যোগ চিহ্ন ত্রিশ আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এই যে ভাগ চিহ্ন, এখানে কত পঁচিশ, এখানে বিয়োগ চার। এই অঙ্ক কিন্তু সবাই অনেক জটিল করে ফেলো, সবাই অনেক মানে গুলিয়ে ফেলো যে আমি আসলে এটার পর কোনটা করবো, কোনটার পর কোনটা করবো, ঠিক আছে? আমি কিন্তু আমাদের ফার্স্টে কিন্তু একটা ওয়ার্ড বলে দিয়েছি, একটা রুলস বলে দিয়েছি যে বদমাস, এই জাস্ট শব্দটা যদি তোমরা মনে রাখো এবং কোনটাতে কি বোঝায় সেটা যদি তোমরা মনে রাখো তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তারপর দেখো এরপর লাইনে আসি, তো তিন বিয়োগ, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো এই দুটো যোগ রয়েছে, তাহলে এই দুটো যোগ করবো, বিশ আর তিরিশ কত হয় পঞ্চাশ। এরপর দেখো যা আছে বাকি সব সুন্দর করে আমরা বসিয়ে দিব। তাহলে এই দেখো আমি কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার খেয়াল করো, এবার আমাদের যে কাজটা, এখানে আমরা দুইটা জিনিস আছে, একটা হলো যোগ, সরি একটা হলো বিয়োগ আর একটা হলো ভাগ। তো দুইটার মধ্যে আমরা ভাগের কাজটা আগে করতে হয়। কোনটার কাজ? এই যে ভাগের কাজ, এটা আমাকে আগে করতে হবে আর বাকিগুলো আমাকে বসিয়ে দিতে হবে। তাহলে আমি এখানে সুন্দর করে তিন বিয়োগ দিয়ে এখন আমরা ভাগ করবো। পঞ্চাশকে যদি পঁচিশ দ্বারা ভাগ করি আমাদের ভাগফল হবে দুই বিয়োগ চার, ঠিক আছে? এবার খেয়াল করো, এবার আমি বলেছিলাম যে আগে আমাকে যোগের কাজ করতে হবে। কিসের কাজ করতে হবে? যোগের কাজ। এখন দেখো যদি একটু খেয়াল করি, আমার এখানে যোগ রয়েছে শুধুমাত্র একটা, যোগ রয়েছে কোনটা? শুধুমাত্র একটা।
তো সুপ্রিয় শিক্ষার্থীদের খেয়াল করো, আমাদের একটু মিস্টেক হয়েছে, জাস্ট বসানো মিস্টেক, যে তিন যোগ হবে এখানে, প্রত্যেকটা যোগ হবে, জাস্ট এখানে হবে কি যোগ, আমরা ভুল করে এটা বিয়োগ দিয়ে ফেলছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখো আমরা কিন্তু এটা ঠিক করে দিলাম, আমরা কিন্তু এটা ঠিক করে দিয়েছি, ঠিক আছে। তো এই যে আমরা যোগ চিহ্ন, এখন খেয়াল করো আমরা এখন লাস্ট যে লাইনটা সেটা আমরা খেয়াল করি। দেখো আমাদের এখানে যোগ আছে কয়টা, দেখো এখানে এই একটা যোগ আছে এবং এই একটা যোগ আছে। এখন কথা হলো স্যার প্রশ্ন যে স্যার তিন কিভাবে যোগ হয়, তোমরা মনে রাখবা কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা হলো যোগ চিহ্ন ধরতে হয়। তাহলে তিনের আগে কোনো যেহেতু চিহ্ন নাই সেহেতু আমরা ওটাকে কি ধরবো, যোগ চিহ্ন ধরবো, ঠিক আছে। তাহলে ওটা যদি যোগ চিহ্ন হয় তাহলে আমরা এখন এটা যোগ করবো। তো তিন আর দুই কত হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, বিয়োগ চার, সর্বশেষ আমাদের উত্তর আসবে কত, এক। তার মানে এই যে অঙ্কটা আমরা করলাম এই অঙ্কটার উত্তর হবে আমাদের এক। ওকে, আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো এর পরে কি রয়েছে, খেয়াল করি। তাহলে এই অঙ্কটার উত্তর কিন্তু আমাদের এক হয়েছে, কত হয়েছে এক, আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেছি, ঠিক আছে। কিভাবে করছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে একটা সমাধান, জাস্ট এই অঙ্কের সমাধানটা আমাদের এখানে দেওয়া হয়েছে, তোমরা জাস্ট এটা একটু দেখে নিবা, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে উপরে যে নিয়মটা সেটা ব্যবহার করে আমাকে এই দুইটা অঙ্ক আমাকে করতে হবে। তো চলো আমরা এই দুইটা অঙ্ক সুন্দরভাবে করে ফেলি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আমরা অঙ্কটা জাস্ট এখানে বসিয়ে নিয়েছি, এখন আমরা ক্যালকুলেশন করবো। তো আমি তোমাদেরকে বারবার বলি এই অঙ্ক করার সময় অবশ্যই তোমরা ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে সেটা আলাদা করে ইন্ডিকেট করে নিবা। দেখো আমাদের এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এই দুইটার কাজ আমরা আগে করবো এবং পরে বাকিটুকু কাজ করবো। তাহলে বাকিটুকু আমরা লিখে ফেলি যা যা আছে। দেখো ছয় বিয়োগ, এরপর দেখো ছাপ্পান্ন থেকে যদি চল্লিশ বাদ দিই থাকে আমাদের ষোলো, ঠিক আছে। এই পাশে যে ভাগ চিহ্ন এখানে আমি বসিয়ে দিলাম। এবার দেখো এই দুটো যদি গুণ করি কত হবে, আট হবে। এই পাশে যোগ চিহ্ন এটা বসিয়ে পাঁচ বসিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার খেয়াল করো আমাদের এখানে তিনটা জিনিস আছে, একটু খেয়াল করি, বিয়োগ, ভাগ এবং যোগ, তিনটা জিনিস আছে। আমরা এর ভিতর থেকে ভাগের কাজটা আগে করব, তারপরে অন্য কাজ, ঠিক আছে। তো ভাগের কাজটা করার আগ পর্যন্ত আমরা সুন্দর করে লিখে নিলাম। এবার দেখো ষোলোকে যদি আট দিয়ে ভাগ করা হয় আমাদের হবে কত, দুই। এরপরে যোগ চিহ্ন বসিয়ে দিলাম। এবার আমাদের কাজ হলো যোগের কাজটা আগে করা। এখন একটু খেয়াল করি, এখানে কিন্তু জিনিসটা আমাকে বুঝতে হবে যে এখানে যোগ কোনটা কোনটা। তো দেখো আমরা বলেছিলাম যে যদি কোনো সংখ্যার আগে আমাদের কোনো চিহ্ন না থাকে সেটাকে আমরা যোগ ধরি। তো দেখো ছয়ের আগে কোনো ছয়ের আগে কি কোনো চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই, তার মানে এটাকে আমরা যোগ বলতে পারি। ঠিক একইভাবে পাঁচের আগে চিহ্ন আছে যোগ, তার মানে এটাকে আমরা যোগ বলতে পারি, ঠিক আছে। সবসময় আগে কি আছে সেটা খেয়াল করবা। তাহলে আমরা এখন পাঁচ আর ছয় একসাথে যোগ করবো, যে যোগ করি কত হবে আমাদের এগারো, আর এই যে বিয়োগ চিহ্ন দুই আমরা বসিয়ে দিলাম। এখন যদি বিয়োগ করি কত হবে নয়, তার মানে আমরা বলতে পারি এই যে অঙ্কটা ছিল আমাদের এক নম্বর যে অঙ্কটা, এটার উত্তর হবে নয়, ঠিক আছে। আচ্ছা তো চলো এবার আমরা দুই নম্বর যে অঙ্কটা সেটা দেখে আসি। তো দেখো আমি আগের থেকে এটা সুন্দর করে বসিয়ে নিয়েছি, তোমরাও জাস্ট সুন্দর করে এটা বসিয়ে নিবে, ঠিক আছে। তো খেয়াল করো আমরা ফার্স্ট যে কাজ আমাদের ব্র্যাকেটটা চিহ্নিত করা। তো ফার্স্ট দেখবো আমরা কোথায় ফার্স্ট ব্র্যাকেট আছে। যদি খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট আছে। তো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা আগে করবো, আর বাকি যা আছে সব সুন্দর করে আমরা বসিয়ে দেবো। তো সাত যোগ থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটটা একটু বড় হয়ে গেল, বেশ সহজ ছোট করে দিই। এই থার্ড ব্র্যাকেট, তারপর লিখলাম কত পঁয়তাল্লিশ, সেকেন্ড ব্র্যাকেটে তোমরা তোমাদের মতো করে ভালো করে দিতে পারবো, ঠিক আছে। পঁয়তাল্লিশ, এই পাশে নয় যোগ তিন, এবারে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে গুণ, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার খেয়াল করো এখানে আমাদের বারো থেকে সাত বাদ দিতে কত হবে পাঁচ, এই যে গুণ, এই যে দুই বিয়োগ এই যে পাঁচ, ঠিক আছে। এটা কিন্তু আমরা সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো এবার দেখো এরপরে আমরা আমাদের বাকি যেটুকু রয়েছে সেটুকু আমরা বসিয়ে দিই। পরে থার্ড ব্র্যাকেট দিলাম, এই যে আমরা ভাগ চিহ্ন দিলাম, এই যে আমরা তেরো দিলাম, ঠিক আছে। মনে রাখবো সবসময় আমাদের কিন্তু ভুল হয়, এই যে যোগ বিয়োগ গুণ ভাগে চিহ্ন দিতে অনেক সময় ভুল হয়, আমাদের কাউন্ট করতে ভুল হয়, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের একটু আগে হয়েছিল। তো দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ। এবার আমরা কোনটার কাজ করবো খেয়াল করি, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো। দেখো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, আমরা একসাথে দুইটা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এবং দেখো এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এক জায়গায় আমাদের ভাগ এবং যোগ, অন্য জায়গায় আমাদের গুণ এবং বিয়োগ। তাহলে যেখানে যোগ এবং ভাগ আছে সেখানে আমরা ভাগের কাজটা আগে করব, আর যেখানে গুণ এবং বিয়োগ আছে সেখানে আমরা গুণের কাজটা আগে করব। তো চলো আমরা তাহলে এটাও করে ফেলি। তাহলে এখানে সুন্দর করে দেখলাম সাত যোগ, এটা হলো থার্ড ব্র্যাকেট, এবার দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট। এবার দেখো প্রথম আমরা ভাগটা করবো, এইটুকু আমরা ভাগ করবো। যদি ভাগ করি পাঁচ নং পঁয়তাল্লিশ মানে পাঁচ হয় যোগ তিন সেকেন্ড ব্র্যাকেট গুণ। এবার আসি দেখো এখানে, তাহলে এইটুকু এই গুণটুকু আমরা আগে করবো সেকেন্ড ব্র্যাকেট। তাহলে গুণ যদি করি পাঁচ গুণ দশ বিয়োগ পাঁচ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার আসি পরে বিয়োগ এক, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, ভাগ তেরো, ঠিক আছে। দেখো একেবারে কিন্তু ইজি একটা নিয়মে তোমাদের এটা শিখিয়ে দিলাম। এবার আসি পরে, তাহলে এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট কাজ এখনো রয়েছে, তার মানে সেকেন্ড ব্র্যাকেট এবার আমরা কাজটা করে এটা শেষ করে দিব। তাহলে খেয়াল করো সাত যোগ, এবার যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করি পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট। এবার এই পাশে গুণ চিহ্ন এখানে বসিয়ে দিলাম। এবার এই দুটা বিয়োগ করলে কত হবে আমাদের পাঁচ হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা চলে আসলাম থার্ড ব্র্যাকেটের কাছে, সরি আমরা এখন চলে আসলাম থার্ড ব্র্যাকেটের কাছে। থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে বাকি যেটুকু আছে সেটুকু আমরা লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো এইটুকু জাস্ট আমরা কাজ করবো, খেয়াল করে। এবার আমরা থার্ড ব্র্যাকেটের কাজটা আগে করবো, থার্ড ব্র্যাকেটের কাজ আগে করবো। এখানে থার্ড ব্র্যাকেট, এরপরে দেখো গুণ আছে আর বিয়োগ আছে, তাহলে এই গুণ এবং বিয়োগের মধ্যে আমরা গুণটা আগে করব। তাহলে এখন সাত যোগ আমরা থার্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে দেখো এই দুটো যদি গুণ করি আমাদের পাঁচ এটা চল্লিশ হয়, বিয়োগ এক, এই যে আমরা এ করে দিলাম, ঠিক আছে। এবার ভাগ চিহ্ন কত তেরো, ঠিক আছে। আচ্ছা এবার খেয়াল করো আমরা এখন বিয়োগ করব, আমরা এখন কি করব বিয়োগ করব। তো দেখো সাত যোগ যদি আমরা বিয়োগ করি কত হয় উনচল্লিশ, কত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো এখন আমরা সাত যোগ যদি বিয়োগ করি এখানে থাকে এখন উনচল্লিশ, এ পাশে দেখো ভাগ চিহ্ন তেরো। এবার খেয়াল করি আমরা যদি এখান থেকে সাত যোগ আমরা এখন ভাগের কাজটা আগে করবো, উনচল্লিশ যদি তেরো দিয়ে ভাগ করি হয় তিন। এখন দেখো যদি আমরা সাত আর তিন যোগ করি আমাদের কত হয় দশ, তার মানে আমরা অ্যাকচুয়ালি উত্তর কত হয়েছে দশ। আশা করি এই অঙ্কটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, কমপ্লিট করতে পেরেছো, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী আজকের ক্লাসটা বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আমরা এর পরে ক্লাসটা শুরু করবো তেরো নম্বর পৃষ্ঠা, এবং এখানে যত অঙ্ক আছে আমরা পর্যায়ক্রমে সকল অঙ্ক করিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো।